নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পনিরের পটলের দরমা। আমি পনিরের পটলের দরমাটা কেমন করে বানাই বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি।
এই জন্য নিয়েছি বড় বড় সাইজের পটল। এই পটলের মুখটা কেটে আমি দানাগুলো বের করব, আপনাদেরকে দেখাবো। আমি এখানে এই যে পটল নিয়েছি, এই পনির পটলের দরমা বানানোর জন্য আমি এখানে এই যে পনির নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, কাজু, পোস্ত। পটলের আমি মুখগুলো কেটে নেব। আর এই যে এরকম একটা চামচ নেবেন, এরকম আস্তে আস্তে দানাগুলো সব বের করে নিতে হবে। এই যে দেখেন একদম পরিষ্কার করে নিয়েছি। এরমভাবে আমি একে একে সব পটলগুলো দানাগুলো এরমভাবে আমি বের করে নেব। এই যে এক এক করে আমি সব পটলের দানাগুলো বের করে নিয়েছি। এই দেখুন, এই দেখুন সবগুলো আমি এরমভাবে দানা বের করে নিয়েছি। এই যে পনিরগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। আমি এই পনিরটা বন্ধুরা পুর বানাবো। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। এই যে আমি এবার সুন্দরভাবে এগুলো গুঁড়ো করে নেব। পনিরটা এই যে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখানে আমি এক চামচ ভাজা জিরে ব্যবহার করছি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলা নিয়ে আমি এবার সুন্দরভাবে মেখে নেব। অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো।
এবারে আমি এই যে পনিরটা মেখে নিয়েছি, আমি এই পটলের মধ্যে পুরটা ভরে নেব। আপনারা বাড়িতে এরকম পনিরের পুর দিয়ে পটলের দরমা বানাবেন বন্ধুরা, আশা করছি রেসিপিটা খেতে খুব টেস্টি হবে। এই যে এক এক করে আমি পুর ভরে নেব।
এই যে দেখুন, আমি সব পটলের সুন্দর করে আমি এই যে পুরগুলো ভরে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আমি পুরো নিরামিষই রান্না করব।
এই যে কড়াই আমি সর্ষে তেল দিয়েছি। এই নিরামিষ রান্নাটা বন্ধুরা আপনাদেরকে সর্ষে তেলেই বানাতে হবে। সর্ষে তেল দিয়ে বানালে খাবারটা খুব টেস্টি হয়। এবার আমি পটলগুলো ভেজে নেব। যে পটলের আমি পনির পুর ভরে নিয়েছি, পটলের দরমা ভেজে নেব। এই যে এখানে আমি একটু ময়দা গুলে নিয়েছি, কারণ আমি এরমভাবে যদি তেলের মধ্যে ছেড়ে দিই তাহলে কি হবে, পুরগুলো সব বেরিয়ে যাবে। যার জন্য আমি ময়দার পটলটা এই যে ময়দার মধ্যে এই যে চুবিয়ে নিলাম। এই যে আপনারা এরমভাবে সুন্দরভাবে চুবিয়ে নেবেন, নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবেন। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
এই যে এরমভাবে আমি সবগুলো ময়দা ব্যাটার দিয়ে ভেজে নেব।
এই যে দেখুন আবারও আমি দিয়েছি। আপনারা গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে ভেজে নেবেন। এই যে এবার আমি পোস্ত আর কাজুটা বেটে নেব। এই যে দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নেব। বাদ বাকি পটলগুলো আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। এবার আমি সব তুলে নেবো একে একে। আপনারা বাড়িতে এরকম পনিরের পুর দিয়ে পটলের দরমা নিরামিষ বানাবেন বন্ধুরা, গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। এই রান্নাটা এত টেস্ট হয় খেতে, আপনারা একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এখানে যে আমি তাওয়া নিয়েছি, সর্ষে তেল দিয়ে রেখেছি, গরম হয়ে গেছে। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। জিরেটা আমার একটু লাল লাল হয়ে আসুক। এবারে আমি এখানে দিয়ে দেবো কাজু আর যে পোস্ত পেস্ট করেছিলাম, কাজু আর পোস্ত পেস্ট। এই যে ভালো মতন ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো জিরে বাটা।
ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। এবারে দেবো আমি একটা ছোট সাইজের টমেটো। এই রেসিপিটা বন্ধুরা আপনারা ভাতের সঙ্গে বলুন, রুটির সাথে বা পরোটার সাথে, সবার সাথেই এটা চলবে। এবার দেব আদা পেস্ট। বন্ধুরা, আমি যখন ওই যে পনিরটা মাখছিলাম, আমি কিন্তু ওই পনিরের মধ্যে কোনো চিনি ব্যবহার করিনি। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। মশলাটা আমি দু মিনিট ভালো করে কষিয়ে নেব। এর তেলটা ছাড়ুক। আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনাদের রান্না অনুযায়ী আপনারা লবণটা ব্যবহার করবেন। লবণটা অবশ্যই চেকিং করবেন আপনারা। এই যে দেখুন, মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমাকে বারবার নাড়তে হচ্ছে, কারণ এর মধ্যে কাজু দেওয়া আছে তো। কাজু দেওয়া থাকলে কি হয় বন্ধুরা, তলাটা প্রচণ্ড হারে ধরে নেয়, ওই জন্য বারবার এই খুন্তিটা নাড়তেই হবে। এবার আমি দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দেবো অল্প পরিমাণে গরম মশলা। এই যে দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। কাঁচা আদা, কাঁচা যে জিরের গন্ধটা একদম চলে গেছে। এবার আমি দিয়ে দেবো পটলগুলো। আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। আমি কিন্তু এই রান্নাটা বন্ধুরা হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। এই যে দেখুন, আমি পটলগুলো দিয়ে দিলাম। গ্যাসটা আমি একটু বাড়িয়ে দেব। আর আমি ওই যে যখন পনিরটা মাখছিলাম, ওখানে আমি একটু অল্প হলুদ গুঁড়ো ব্যবহার করেছিলাম, কিন্তু আমি রান্নার মধ্যে হলুদ গুঁড়ো ব্যবহার করব না। এবার আমি একটু নেড়ে নেব। এবার আমি এখানে অল্প পরিমাণে জল দেব। আপনারা যদি কালার করতে চান, আপনারা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ব্যবহার করতেই পারেন। আর জল দেব না। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর চলে এসছে। এখানে এই যে অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আমি দু মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, নিলেই আমার রান্নাটা কমপ্লিট। এই যে দেখুন বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি দেব অল্প পরিমাণে ঘি।
অল্প পরিমাণে আমি ঘি দিয়েছি। এবার একটুখানি আলতোভাবে আমি নেড়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আজকের এই যে পনিরের পুর দিয়ে পটলের দরমা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রান্না কমপ্লিট। এবার আমি গ্যাস অফ করে দেব। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে পনির দিয়ে পটলের দরমা। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ।